আপনারা এই যে ট্রেনের যে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আপনি নিজেই আছেন, আপনি এই দায়িত্বে থেকে আপনি কঠিন কোন অংশটা কঠিন মনে হয়?
হ্যাঁ, রাত জাগা।
রাত জাগা। ডিয়ার বন্ধুগণ, আজ আপনাদেরকে নিয়ে আসছি প্রত্যন্ত এলাকার একটা রেল স্টেশনে। তার আগে আমরা ওই রেল স্টেশনের সংলগ্ন যে বাজারটা সেটা দেখাতে চাই। এটা চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার একদম প্রত্যন্ত গ্রামে একটা রেল স্টেশন। এর পাশের যে বাজারটা আপনারা দেখছেন, স্থানীয় জনগণের চাহিদা পূরণের জন্য এই দোকানপাট এবং কিঞ্চিত যারা এখানে এই রেল স্টেশন ব্যবহার করে তাদের চাহিদা পূরণের জন্য এই দোকানপাটগুলো গড়ে উঠেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে স্টেশনে প্রবেশ করব এবং স্টেশনটা শুনশান স্টেশনটাই দেখাবো। শুনশান বলছি এই জন্য যে দেখবেন যে আসলে কোনোই যাত্রী নেই। এই যে দেখছেন দুইজন মহিলা বসে আছে, একজন উঁকি মারছে, এরকম একটা স্টেশনে আপনাদেরকে নিয়ে আসছি। এখানে টিকিট কাউন্টার আছে কিন্তু টিকিট বিক্রি হয় না। খুব মজার ব্যাপার, টিকিট কাউন্টার আছে কিন্তু টিকিট বিক্রি হয় না। আমরা কিছুক্ষণের মধ্যে শুনছি যে একটা ট্রেন এই স্টেশন ক্রস করবে, সেই ট্রেনের আগমনটাও আপনাদের দেখাবো। তো আপনারা আমাদের সাথে এই যে টিকিট কাউন্টার দেখছেন, টিকিট কাউন্টারে কিন্তু কেউ নাই, কোনো ভিড় নেই। এবং আলটিমেটলি এখন তিনজন যাত্রী আমরা দেখতে পেয়েছি স্টেশনে অপেক্ষা করছে। তারা লোকাল ট্রেনে বা এখানে যে মেল ট্রেন আসবে সেই মেল ট্রেনে তারা আসলে উঠবে। ডিয়ার বন্ধুগণ, আমরা উথালি স্টেশনে এসেছি। উথালি জীবননগর, চুয়াডাঙ্গা জীবননগরের একটা প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত একটা রেল স্টেশন। এই রেল স্টেশনের এই মুহূর্তে যিনি দায়িত্বে আছেন ওনার সাথে আমরা একটু কথা বলতে চাই। আমি দেখতে পেলাম কিছুক্ষণ আগে একটা ট্রেন ছুটে চলে গেল, অবশ্য এখানে দাঁড়ালো না, স্টপেজ নেই। আমি ওনার কাছে শুনতে চাই যে এই স্টেশনে উপর দিয়ে কয়টা ট্রেন ক্রস করে। তার আগে শুনতে চাই যে আপনার নামটা কি এবং আপনার পদবি কি বা আপনি কোন দায়িত্বে আছেন, প্লিজ।
আমার নাম আবু সাইদ এবং আমার পদবি সহকারী station master, Uthli railway station.
ও, আপনারা তো কয়েকজন মিলে এই দায়িত্ব পালন করেন, তাই না?
আমরা তিনজন স্টেশন মাস্টার এখানে আছি। যিনি সিনিয়র তিনি হচ্ছে এই তিনজন স্টেশন মাস্টার ইনচার্জ হিসাবে দায়িত্বে থাকেন এবং দুইজন তার সহকারী হিসেবে থাকেন।
ও, যিনি সিনিয়র উনি হলো স্টেশন মাস্টার আর আপনার সহকারী স্টেশন মাস্টার, এই হলো আপনাদের পদবি। ব্যাপারটা এরকম।
হ্যাঁ, এরকম।
আপনাদের এই স্টেশন দিয়ে কতগুলো ট্রেন সারাদিনে ক্রস করে 24 ঘন্টায়? আপ ডাউন
24 7টা আন্তনগরের ট্রেন আর 3টা লোকাল ট্রেন, যেটা মেইন ট্রেন বলা হয়, মোট 10টা ট্রেন চলাচল।
10টা, মানে আপ ডাউন দিয়ে 20 বার 20 বার ট্রেন ক্রস করে, এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম। এর ভিতরে এরকম কিছু মাল গাড়ি আছে, মাল ট্রেন অনিয়মিত।
ওগুলো অনিয়মিত, তাই না?
ওটা
ওইটা হঠাৎ যদি প্রয়োজন হয় বা এই দিক দিয়ে ক্রস করে সেটা আলাদা। তো আপনাদের এখানে আসলে থামে কয়টা ট্রেন? সেই ট্রেনগুলোর নাম কি?
3টা ট্রেন থামে, একটা হচ্ছে মহানন্দা এবং রকেট, আর হচ্ছে
নকশিকাঁথা। হ্যাঁ, নকশিকাঁথা মানে দৌলত দিয়া পর্যন্ত যায়।
নকশিকাঁথা। এখন দৌলতদিয়া পৌঁছতে যায় না, ওটা ছিল আগে, এখন বর্তমানে ঢাকা টু খুলনা, খুলনা থেকে ঢাকা যায়।
ও, ঢাকায় চলে যায় না?
হ্যাঁ, ঢাকা চলে যায়।
Very good, very good. ওই ট্রেনটা কিন্তু আমি শৈশবে দেখেছি। আমি তখন স্কুলের ছাত্র। প্রথম একটা মেল ট্রেন আসতেছে, আমরা দেখলাম যে অনেক ডেকোরেশন করা এসে থামলো আমাদের স্টেশনে, কুমারখালী কুষ্টিয়ার স্টেশনে থামলো। তো সেই ট্রেনটা এখন যাচ্ছে মেল ট্রেন হিসাবে, তাই তো?
হ্যাঁ, মেন ট্রেন না, আন্তনগর না।
আন্তনগর না। আপনাদের এখানে কি পরিমাণ যাত্রী ওঠানামা করে অ্যাভারেজ প্রতিদিন?
এভারেজ 50 থেকে 60 এরকম।
তাহলে তো আসলে আপনাদের টিকিট বিক্রির টাকা খুবই যৎসামান্য, তাই না?
টিকিট আসলে এই যে মেন ট্রেনগুলো, এগুলো বেসরকারি খাতে মানে কি বলে লিজ দেওয়া যেটা বলা হয়, যার কারণে টিকিট সেলের ব্যবস্থাটা আমাদের সরকারের আওতায় নেই।
আপনাদের দায়িত্বে নেই।
এটা হচ্ছে সম্পূর্ণ ওদের টেন্ডারে, ওদের ওই বেসরকারিভাবে মানে ব্যবস্থাপনা করা হয়। সেটা আমাদের স্টেশনে টিকিট সেল করা হয় না, টিকিট ট্রেনে উঠে মূলত টিটির কাছ থেকে তাৎক্ষণিক টিকিট নিয়ে ওই ভ্রমণ করতে হয়।
ওরা নেই, এখানে নাই।
না, ওকে এখানে টিকিট কাউন্টার নিতে গেলে ওই কোম্পানির সাথে যোগাযোগ করে স্থানীয় জনগণ সে টেন্ডার নিয়ে এখানে টিকিট কাউন্টার তৈরি করতে পারবে।
মানে আলটিমেটলি এখানে সরাসরি টিকিট কেটে কেউ ওঠে না, ট্রেনে উঠে টিকিট কাটে, ব্যাপারটা এরকম।
টিকিট কাটে এরকম। যদি আন্তনগর কোনো ট্রেন থামতো তাহলে সরকারিভাবে টিকিট ক্রয় বিক্রয়ের ব্যবস্থা থাকতো।
তো আপনার কতজন কর্মী আছে এখানে আপনার এই ট্রেন বা স্টেশন পরিচালনার জন্য এখানে কতজন কর্মী আছে?
আমাদের পয়েন্টসম্যান আছে 5 জন, আর স্টেশন মাস্টার আমাদের 3 জন, এবং 2 জন খালাসি আছে, একজন এমএস আছে, আর একজন গেটম্যান আছে আমাদের।
সবাই কি পার্মানেন্ট?
না, এর ভিতরে সবাই পার্মানেন্ট না, আমরা আউটসোর্সিং কিছু আছে, যেমন খালাসি একজন আউটসোর্সিং আছে আমাদের পয়েন্টসম্যানের মধ্যে।
একজন আউটসোর্সিং, বাদ বাকি পার্মানেন্ট। আর আছে, আর গেটম্যান আছে, ও আউটসোর্সিং এর মধ্যে বলা যায়, টিএলআর যেটা বলা হয়।
তাহলে আপনারা এই যে ট্রেনের যে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আপনি নিজেই আছেন, আপনি এই দায়িত্বে থেকে আপনি কঠিন কোন অংশটা কঠিন মনে হয়?
হ্যাঁ, রাত জাগা।
রাত জাগা, তাই না? মানে যেদিন আপনার ডিউটি পরে 24 ঘন্টায় পার করতে হয় এরকম, মানে আপনার 8 ঘন্টা ডিউটি শিফটিং নাই, ব্যাপারটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, রাতে 8 ঘন্টায় শিফট ডিউটি, কিন্তু সবাই তো 8 ঘন্টার জন্য বারবার আসা যাওয়া, মানে খুবই বলা যায় যে
মানে নিজেদের সুবিধার্থে কেউ যে করে সে 24 ঘন্টা করে শেষ করে আরেকজন আসে আবার, এভাবে।
হ্যাঁ হ্যাঁ, রোস্টিং অনুযায়ী চলা।
হ্যাঁ, রোস্টিং, ভেরি গুড। তো ঠিক আছে, আপনার স্টেশন এবং এই স্টেশনের তথ্য পেলাম, আপনাকে অনেক ধন্যবাদ। এই আপনাদের এই সাক্ষাৎকারটা এবং আপনাদের স্টেশন সম্পর্কিত তথ্য আমাদের চ্যানেলে আমরা আপলোড দিব, আপনারা সবাই দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন, আপনার সহকর্মীরা সুস্থ থাকুন। আগামীতে হয়তো আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। আমরা এখানে একটা চায়ের স্টল দেখতে পেয়েছি। একজন চা বিক্রেতা, উনি চা বিক্রি করেন এখানে উথুলি স্টেশনের পাশে। আমি দেখি ওনার সাথে একটু আলাপ করি যে আসলে ওনার এই চায়ের স্টলটা কখন খোলেন। ভাই, কখন আপনার এই চায়ের দোকানটা খোলেন? আর তার আগে বলেন আপনার নামটা কি প্লিজ।
আমার নাম হাসেম। আমি চার দোকান খুলে আছে ফজরের নামাজ পড়ি এসে চার দোকানটা খুলি, খুলে এই বেলা 12টা 1টা পর্যন্ত দোকানদারি করি, ফিরে আবার বন্ধ করে আবার 4টের দিকে এসে খুলি।
4টা থেকে কতক্ষণ চলে?
4টে খুলে 9টা 9:30 10টা এরকম চলে।
10টা পর্যন্ত চলে। কেমন বিক্রি হয় আপনার মোটামুটি? আপনার চলে তো, সংসার চলে তো?
জি, টুকটাক আল্লাহ যায়, ভালোই যায়, সংসারটা চলে যায় আর কি।
বিকালে একটু বেশি বেচা কেনা হয় মনে হয়।
জি জি, সন্ধ্যার দিকে একটু হয়, ওই গড়ে 2200 2300 2500 এরকম হয়।
হুম হুম। আর আপনার ছেলে মেয়ে সংসারে কে কে আছে?
আমার 3 ছেলে মেয়ে, 2 ছেলে এক ছেলে এক মেয়ে, আর আমার মা রয়েছে, আমার আব্বা নাই।
তো ছেলেরা কি করে?
ছেলেরা পড়াশোনা করছে।
পড়াশোনা করে?
জি।
Very good. আপনার বয়স কত হতে পারে?
আমার বয়স 46-47।
আপনার বয়স তো বেশি না, আপনার বয়স বেশি না তো। আমার বয়স কত জানেন? আমার বয়স 60। আমার বয়স 60। হ্যাঁ হ্যাঁ।
জি।
তা এই চায়ের ব্যবসা কতদিন ধরে?
4 বছর 8-9 বছর হচ্ছে আমার এখানে।
9 বছর। শুধু কি রং চা না দুধ চাও আছে?
দুধ চা বেশি আর লাল চা বেশি।
আর আর কোনো কিছু নাই?
আর ওই পান বেরিয়ে গেছে।
ও, ওই দোকানটাও আপনার?
জি, পান বেরিয়ে গেছে।
ও, এই দোকানটা আপনার? হ্যাঁ, এই যে ওনার দোকানটা আমরা দেখতে পাচ্ছি। এখানে পান, বেরি, কলা, স্ন্যাক্স অনেক কিছু আছে। ভেরি গুড, এত সুন্দর। এবং এখানে পরিপাটি বসার ব্যবস্থাও আছে। এই যে অনেকে এখানে আছেন, ওনারা চা খাচ্ছেন। ছোট্ট নিভৃত পল্লীতে আসলে ব্যস্তই মনে হয়, যে এই দোকানটা ব্যস্তই মনে হচ্ছে, কারণ দুই চারজন সবসময় আমি দেখছি শুরু থেকে। তো আপনি পানি কয় কেজি দুধ লাগে প্রতিদিন মোটামুটি?
আর 2 কেজি দুধ হলে হয়ে যায়।
2 কেজি হয়ে যায়।
2 কেজি হয়ে যায়।
2 কেজিতে কয় কাপ চা হবে?
ওই যা হয় ওই তার বেশি হয় না।
দুধ কোথা থেকে সংগ্রহ করেন?
দুধ গ্রাম থেকে সংগ্রহ করি, গ্রামে যায়।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আবার হয়তো দেখা হবে। ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।